আমরা এর আগের চ্যাপ্টারে দেখেছি কি কোনো দুইটা সমীকরণ দেওয়া থাকলে সেগুলো সঙ্গতিপূর্ণ কিনা সেটা নির্ণয় করা নির্ণয় বা চেক করতে হয় বা ভেরিফাই করতে হয় কেমনে। এখন মনে করেন কখনো যদি সমীকরণটা অনন্য সমাধান থেকে থাকে অনন্য সমাধান থেকে থাকে এখন সমীকরণ দুটোকে কিভাবে আমরা সমাধান করব সেই সেগুলো আমরা এখন দেখব। সমাধান করার বিভিন্ন পদ্ধতির মধ্যে একটা পদ্ধতি হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি। এই প্রতিস্থাপন পদ্ধতিতে যেটা করা হয় সেটা হচ্ছে কোনো একটা সমীকরণে অন্য অন্য একটা অজ্ঞাত রাশি, যেমন ধরো আমরা ওয়াইটাকে আমরা একটা ওয়াইয়ের মান বের করব এই অন্য অন্য আরেকটা অজ্ঞাত রাশির সাপেক্ষে। তার মানে এই সমীকরণটাকে আমরা এবার লিখতে পারি y equals to two minus four x. এটাকে আমরা লিখতে পারি টু মাইনাস ফোর এক্স। আমাদের একটা ওয়াই এর ভ্যালু বেড়ে গেলাম, সেখানে আমাদের ফোর এক্স একটা আরেকটা অন্য আরেকটা যে অজ্ঞাত রাশি সেটা সহ রয়ে গেছে। তো এটাকে যদি আমরা সমীকরণ নাম্বার তিন দেই, এই সমীকরণটাকে যদি আমরা দুই নাম্বার সমীকরণে এই ওয়াই এর ভ্যালু যদি দুই নাম্বার সমীকরণে উপস্থাপন করি তাহলে হচ্ছে টু এক্স প্লাস থ্রি ওয়াই এর ভ্যালু হচ্ছে আমাদের প্রতিস্থাপন করলাম। এই জন্য এটাকে প্রতিস্থাপন পদ্ধতি বলা হয়, কারণ এই একটার থেকে একটা মান বের করে ওয়াই এর মান বের করে দ্বিতীয়টাতে প্রতিস্থাপন করা হয়, ওই জায়গাটাতে দিয়ে দেওয়া হয় যাতে সমীকরণটি এক চলক বিশিষ্ট সমীকরণ হয়। তার মানে হচ্ছে three into two minus four x equals to minus four. তার মানে এটাকে লেখা যায় টু এক্স প্লাস তিন দুগুণে ছয় six minus twelve x equals to minus four. এখান থেকে আমরা লিখি six minus ten x equals to minus four. এইখান থেকে আমরা লিখে দিতে পারি এক্স আলাদা এই পাশে রাখবো minus ten x equals to minus four minus six minus ten x equals to minus ten. তো উভয় পক্ষকে মাইনাস টেন দিয়ে ভাগ করলে পাই এক্স ইকুয়ালস টু ওয়ান। তার মানে এক্সের মান পেয়ে গেলাম ওয়ান। এখন এক্সের মানটাকে তিন নাম্বার সমীকরণে স্থাপন করে পাই y equals to two minus four into one equals to two minus four equals to minus two. তার মানে হচ্ছে নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই আমরা এভাবে লিখব ইকুয়ালস টু, তারপর এক্সের ভ্যালু লিখব ওয়ান কমা মাইনাস টু। এটা এখান থেকে আমরা দুটো অজ্ঞাত রাশি এক্স এবং ওয়াই এর মান বের করে ফেলেছি। এখন এটাকে যে শুদ্ধ হয়েছে কিনা সেটা আমরা শুদ্ধি পরীক্ষার মাধ্যমে করতে পারি। সেই শুদ্ধি পরীক্ষাটা করতে হয় যে করব আমরা সেটা হচ্ছে এক নম্বর সমীকরণে যদি আমরা এক্স এবং ওয়াই এর মান বসায় দেই তাহলে হচ্ছে ফোর ইন্টু এক্স এর মান ওয়ান প্লাস ওয়াই এর মান হচ্ছে মাইনাস টু ইকুয়ালস টু কত আসে আমরা দেখি, four minus two equals to two, যেটা এখানে আমাদের টু আসছে, আমাদের ক্যালকুলেশন টু আসছে, তার মানে এটাকে সিদ্ধ করছে। আমরা দুই নাম্বারেও যদি দেখি two into one plus three into minus two is equal to two plus plus হবে না, এটা হবে মাইনাস সিক্স সমান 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 হবে মাইনাস ফোর, তার মানে এখানে মাইনাস ফোর আছে, তার মানে এটা সমীকরণ শুদ্ধ করছে। তো এইভাবে আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে অঙ্কগুলো করতে পারি।